ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে পরিদর্শনে এসে এক্স রে মেশিন চালু না করার অভিযোগ। ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভাটপাড়ার বিধায়ক পবন সিং তার দেওয়া এক্স রে মেশিন ও ইউএসজি মেশিন পরিদর্শন করতে আসলেন এবং হাসপাতালে এসে দাবি করেন তার দেওয়া এক্স রে মেশিন ও ইউএসজি মেশিনের মধ্যে ইউএসজি মেশিনটি চালু করা হয়, কিন্তু দেড় বছর কেটে যাওয়ার পরও এক্স রে মেশিনটি চালু করা হয়নি। এছাড়াও অভিযোগ করেন এক্স রে মেশিনটি চালু হলেও হাসপাতালের সুপারের কথা অনুযায়ী বিধায়ক অর্থাৎ পবন সিং উদ্বোধন করতে পারবেন না বলে অভিযোগ করেন। এই এক্স রে মেশিনটি চালু না থাকায় অসুবিধায় পড়েছে হাসপাতালে চিকিৎসাধীন করতে আসা সাধারণ মানুষ। যদিও ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সুপার মিজানুর ইসলাম জানান, হাসপাতালে কাজ শুরু হয়ে গেছে এবং আগামী দিনে এক্স রে মেশিনটিও চালু হয়ে যাবে। তার পাশাপাশি ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, বিধায়কের দেওয়া ইউএসজি মেশিন চালু থাকলেও এক্স রে মেশিনটি চালু করার জন্য ইনস্টলেশন ফান্ড না আসায় চালু করা সম্ভব হয়নি। খুব তাড়াতাড়ি এই ফান্ড চলে আসলে এক্স রে মেশিনটি চালু হয়ে যাবে বলেই দাবি করেন। দেখুন ভাটপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
ডাক্তারবাবু লিখে দিয়ে দিয়েছে, বাইরে থেকে ডিজিটাল এক্স রে করে নিয়ে আসো।
হ্যাঁ, এখানে এক্সরে নেই, কতটা হতে হবে?
এক্স রে এখানে এক্স রে নেই। আপনার হ্যাঁ করিয়ে নিয়ে এসেছি কালকে। আর এইখানে বলার থেকে উপরের এটি লোকটা বলছে আমি নিয়ে চলছি, সাতশো টাকা লাগবে, আমি করিয়ে নিয়ে আসবো, চলো।
কে বলছে?
উপরের লোকটা যে ডিউটিতে থাকে।
এরকম ধরনের বলছে।
হ্যাঁ।
এক্স রে আছে, আমাদের আমার একটু গাইনো প্রবলেম আছে, তার জন্য আমাকে আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে, কিন্তু না, আমি এখানে করতে পারিনি, যেহেতু এখানে সেই সুবিধাটা এখনও পর্যন্ত আসেনি।
এখানে করতে পারলেন এক্সরে?
এমএলএ স্যার দিয়েছেন সেই সুবিধাটা, কিন্তু এখানে এসে পড়ে জানতে পারলাম যে এখনও চালু হয়নি।
চালু হলে কি সুবিধা হবে?
চালু হলে এই যে আমাদের বাইরে থেকে চোদ্দোশো পনেরোশো টাকা করে লাগছে একটা ইউএসজি, সেটা আমরা ফ্রিতে করতে পারতাম। আমাদের এমএলএ স্যার সেই সুবিধাটা দিয়েছেন, কিন্তু জানি না কোনো পলিটিক্যালের ব্যাপারে এটা এখনও পর্যন্ত আরম্ভ হয়নি।
আপনার নাম?
लिखे थे, लेकिन जब यहाँ एक्सरे कराने गए तो बोले बाहर से है लिखा हुआ एक्सरे। तो यहाँ पे एक्सरे रूम है तो एक्सरे रूम किस लिए जब एक्सरे ही नहीं होता है? यही बोलना है हमको।
बाहर से प्रॉब्लम होगा।
हाँ, बाहर से ही हम लोग करवाते हैं एक्सरे, यहाँ पे नहीं होता है।
यहाँ पर तो एक्सरे मशीन है বছর
है, लेकिन तब भी हम लोग का यहाँ कोई इस्तेमाल नहीं होता है। हम लोग के पीछे कोई, जैसे यहाँ पे सही ढंग से कोई नहीं देखते हैं, सही ढंग से इलाज भी नहीं होता है।
দেখুন, ইউএসজি মেশিন অলরেডি চালু হয়ে গেছে। যে সময় আমি ডোনেট করেছে, কিছুদিন মিনস এরকম বারবার রিকোয়েস্ট করার পরে স্টার্ট করে দিয়েছে। লেকিন আমার থেকে একটা মিনস রিকোয়েস্ট করেছে কি মেশিন চালু হয়ে যাবে, আপনি উদ্ঘাটন করবেন না। তো আমি বলছি ঠিক আছে, ফর the public সেক আমি উদ্ঘাটন করবেন, আপনি চালু করে দিন। লেকিন এক্স রে মেশিন আমার দেড় বছর হয়ে গেছে আর এখনও রুম রেডি হয়নি। ও বলছে রুম এক্স রে মেশিন জন্য একটা আলাদা রুম লাগবে, কিউকি আলট্রা রেস থাকে ওখানে, পুরনো রুম নিয়ে কাজ হতে পারবে না। তো দেড় বছর লাগে একটা একটা রুমকে রেডি করতে। আর আপনি নিজেই দেখুন রুমকে, এরকম লাগছে কি দুদিন আগেই রুমকে ভাঙে দিয়েছে কি দেখাবার জন্যে কি দেখুন আপনার কাজ স্টার্ট হয়ে গেছে। এরকম কাজ স্টার্ট হবে তো কব রুম রেডি হবে, কব আমার মেশিন লাগবে, ওর মেশিনের কন্ডিশন কি হবে আপনি ভাবতে পারুন।
বাইরের থেকে যারা রোগীরা তাদেরকে পয়সা দিয়ে করতে হচ্ছে, তারা অনেকে গরিব মানুষ আছে, তাদের তো ব্যাহত হচ্ছে উন্নয়ন।
দেখুন, এই জন্যে তো আমি মেশিনকে ডোনেট করেছি।
মানে
টাকা তো আমার নেই, টাকা তো পাবলিক টাকা আছে, পাবলিকের জন্য আমি টাকা দিয়েছি। আমি তো অ্যাজ এ মিডিয়েটার আছে, আমি তো আপনার মিডিয়া মাধ্যমে এরকমও বলতে পারবে, এরকমও ইচ্ছা আছে আমার বলা কি আমি উদ্ঘাটন করবে না, আমার সিএম চিফ মিনিস্টার এসে উদ্ঘাটন করে দেয়, আমার দরকার নেই, লেকিন অ্যাটলিস্ট রুম তো রেডি করুন, কেন মানুষ হেল্প পাবে। আমার এই সবচেয়ে বড় আমার এ আছে, ইচ্ছা আছে।
উনি ব্যাপারটা সম্বন্ধে আমার মনে হয় সম্পূর্ণ অবগত নয়। কেননা যখন কোনো এইসব ইনস্ট্রুমেন্ট দিতে হয় সঙ্গে সঙ্গে একটা ইনস্টলেশন ফান্ডও স্যাংশন করতে হয়। ওনার এক্স রে মেশিন এসছে লাগেনি, আমার মনে হয় না এই ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী। এবং যেহেতু ওনার আগে ইউএসজি দেওয়া মেশিন হাসপাতালে অলরেডি রানিং কন্ডিশনে আছে, তার মানে হাসপাতাল কর্তৃপক্ষের মানসিকতা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত না খুব স্বাভাবিকভাবেই। কিন্তু উনি যে এক্স রে মেশিন দিয়েছে সেটা ইনস্টলেশনের জন্য একটা ফান্ড স্যাংশন করা উচিত ছিল ওনার সঙ্গে সঙ্গে। উনি প্রসেসটা দেরি করে করেছে, এক্স রে মেশিন চলে এসছে, তারপর উনি ইনস্টলেশনের ফান্ডটার জন্য প্রসেস শুরু করেছে। তো খুব স্বাভাবিকভাবেই আন্ডার প্রসেস আছে, ওটা আসলেই হবে, X ray machine X ray হবে।
সুপারিনটেন্ডেন্ট বলেছে যে সিএমএইচকে আমি জানিয়েছি, সিএমএইচ অফিস থেকে কিন্তু পারমিশন পাচ্ছে না বা ফান্ড পাচ্ছে, তার জন্য তা চালু করা হচ্ছে না।
সিএমও অফিসে জানিয়েছে ফান্ড, ফান্ডটা আসতে প্রসেস তো একটা। উনি যখন এক্স রে মেশিন দিয়েছে তখনই এই ইনস্টলেশন ফান্ডটা একসঙ্গে করেনি তো প্রসেসটা, উনিই প্রসেস করতে দেরি করেছে। স্বাভাবিকভাবেই পরে ফান্ড গেছে, ফান্ড এখন আন্ডার প্রসেস আছে, আসলেই লাগে লেগে যায়, কী আছে সেটা আমি কী করে বলবো?
কবে নাগাদ হবে চালু?
এটা কোনো এটা সিএমওইচ এর ব্যাপার, স্বাস্থ্য ভবনের ব্যাপার, হয়ে যাবে যখন এক্স রে। দেখুন, প্রথমে উনি একটা ইউএসজি মেশিন দিয়েছিল, আমি যতটা শুনতে পেরেছি সেটা ইনস্টলেশনের জন্য যে ফান্ড এসছে, ইউএসজি মেশিন কাজ করছে, তার মানে এক্স রে মেশিনেরও ইনস্টলেশনের ফান্ডটা আসলে এক্স রে মেশিনও লেগে যাবে। এই তো
কিন্তু উনি বলছে যে উপর থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে, যেরকম বসানো হচ্ছে না।
বলছি, উপর দিয়ে যদি চাপ সৃষ্টি করা হয়, সেই জন্যই তো আমি আপনাকে প্রথমেই বললাম, যদি আমার মানসিকতা নিয়ে কোনো রকম সন্দেহ থাকতো তাহলে নিশ্চিতভাবেই আপনি দেখুন, তাহলে ওনার ইউএসজি মেশিনটা যেটা আগে দিয়েছে তাহলে সেটাও ইনস্টল হতো না, তাই না? সেটা তো ইনস্টলেশন হয়েছে তো, সেটা কাজ করছে তো। তার মানে হাসপাতাল কর্তৃপক্ষের মানসিকতা নিয়ে কোনো সন্দেহের অবকাশ থাকা উচিত না।
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়, ডাক্তারদেরও সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও সুবিধা হয়। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে, আমাদের গভর্নমেন্টের কাছে সেটা পাঠিয়েছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল খুব ভালোভাবে এটাকে তাড়াতাড়ি স্যাংশনও করে দিয়েছে যাতে ব্যাপারটা শুরু হয়। এবং আমাদের পিডাব্লিউডি সিভিলের কাজ আপনারা অলরেডি দেখলেন, আপনাদের সামনে বললাম, অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয়ে যাবে। কিন্তু একটু টাইম লাগে, কারণ এটার জন্য অনেকগুলো ধাপ আছে। প্রথম কথা হচ্ছে সমস্ত কিছু ভাঙতে হবে, পুরো এয়ার টাইট করতে হবে, একটু এয়ার যেন পাস না হয় ঘরে। দুই নম্বর হচ্ছে পুরোটা এসি হবে এবং পুরোটা লেড কোটিং হবে। লেড কোটিং এই কারণে হবে কারণ পেশেন্টকে যখন যাবে তার যেন কোনো রকম রেডিয়েশান এফেক্ট না হয়, সেই জন্য রেডিয়েশান কোটিংটা একটা বড় জিনিস।
রেডিয়েশন
সেই সমস্ত মাল সাধারণত এখানে পাওয়া যায় না, আলাদাভাবে আনতে হয়। সেই মাল অলরেডি নিয়ে আসার পর সেই রেডিয়েশান কোটিং করে সমস্ত দেওয়ালে এবং এতে পুরো সিল করে একটা কনসোল রুম বানিয়ে সেই কনসোল রুম এবং এক্স রে মেশিন তখন সেটা ইনস্টল হবে, এক নম্বর। সুতরাং এটা একটু সময় সাপেক্ষ, তবে হ্যাঁ, গভর্নমেন্ট অফ আমাদের ওয়েস্ট বেঙ্গল টাকা স্যাংশন করে দিয়েছে যে এই কাজটা যেন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে হয় এবং কাজ আমাদের শুরু হয়ে গেছে।
কাজ শুরু হয়ে গেছে।
এইটুকু বলতে পারি, ভাঙাভাঙি শুরু হওয়া মানে কাজ শুরু হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব পিডাব্লিউডি সিভিল টেক আপ করবে জিনিসটাকে। আর ইলেকট্রিক্যালেরও আমরা অলরেডি জিনিসটা জানিয়েছি ঊর্ধ্বতন মহলে, এবং আমার যতদূর ধারণা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এ ব্যাপারে যথেষ্ট যত্নশীল হয়ে যত তাড়াতাড়ি সম্ভব টাকাটাও হয়তো স্যাংশন করে দেবে, যাতে আমাদের কাজটা তাড়াতাড়ি হয় এবং ইলেকট্রিক্যাল এবং হয়ে গেলে আমাদের এটা হয়েই যাবে।
কোনটা কিসের জন্য? কোনটা
C X ray X ray রুমটা তো রেডি করছে সিভিল, আর ইলেকট্রিক্যাল যে কানেকশান দেওয়া সেটা দেবে ইলেকট্রিক্যাল, কারণ ইলেকট্রিক্যাল কানেকশানটা অন্যরকম কানেকশান হবে, থ্রি ফেজ কানেকশান।
হলে হলে ওটা শুরু হবে।
হ্যাঁ, অবশ্যই শুরু হবে, কেন হবে না? আমরা একদিনও দেরি করব না, কারণ আমাদের এখানে পাবলিকের একটা চাহিদা আছে, এবং শুধু পাবলিক বলে না, ডাক্তারবাবুরাও চায়। কারণ আমাদের যে ম্যানুয়াল মেশিন আছে, আমরা তবুও পেশেন্টদের আমরা মানে এক্স রে চালিয়ে যাচ্ছি, আমাদের পুরনো যে সমস্ত যে মেশিন আছে তাই দিয়ে চালিয়ে যাচ্ছি, আমরা এক্স রে বন্ধ করিনি। সোম থেকে শনি আমাদের এক্স রে চলে। হয়তো সেটা পুরনো মেশিন, পুরনো মেশিনে যেটা হয় ফিল্মে ভালো আসে না, আর কম্পিউটারাইজ যেটা হয় সেটা কম্পিউটারাইজড হবে, আপনার পরিষ্কার আসবে, ডিজিটাল হবে।
কি অসুবিধা হচ্ছে?
যেমন ডিজিটাল ক্যামেরা আর আগেকার পুরনো দিনের ওই ক্যামেরা যেরকম পার্থক্য সেই রকম। ওর ইয়ে করতে হয় না, কি বলে আপনার ওই কী বলে ওই ডোবাতে হয় যাকে বলে,
ডেভেলপিং ডেভেলপ
ডেভেলপিং করতে হয় না, কম্পিউটারেই সমস্ত কিছু থাকে, কম্পিউটারের থেকেই সমস্ত কিছু পাওয়া যাবে, ঠিক আছে।
হাতে হাতে বেরিয়ে
সুতরাং এটা অনেক ভালো হবে এবং এটা হবে।
Thank you.
এবং আমাদের যতটুকু এটা আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের স্বাস্থ্য দপ্তর যথেষ্ট গুরুত্ব সহকারে এটা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছে এবং আশা করছি খুব দ্রুত এটা হয়ে যাবে।
এটা কি দেড় বছর হলো পড়ে আছে?
দেখুন, এক্স্যাক্টলি আমি তো দেড় বছর বলবো না, উনি দিয়েছেন, এটা বাস্তব সত্য কথা। কিন্তু আমাদের কথাটা হচ্ছে আমরাও পবন সিং এমএলএ সাহেব, ঠিক আছে, হ্যাঁ, পবন সিংও দিয়েছেন এবং আমাদের শ্রী পার্থ ভৌমিক মহাশয়, উনিও আমাদের সংসদ, উনিও আমাদের একটা ডিজিটাল এক্স রে মেশিন দিচ্ছেন, উনিও একটা দেবেন, সেটাও উনি বলেছেন, ঠিক আছে।
মানে কে দিয়েছে? তার কোটা।
সুতরাং আমাদের এখানে হবে, সেটাতে ব্যাপার নেই। তো যেটা মেন কথা, আমাদের একটাই ব্যাপার, আমরা শুরু করে দেবো। আমরা এইটা যেটা আর একটা কথা ছিল, যেটা আপনারা একটা কথা শুনলেন, সেটা হচ্ছে ওই ইয়ে নিয়ে, ফলক নিয়ে। যেহেতু উনি ইনাগুরেশন করেননি, ইনাগুরেশনের সময় আমরা ডেকেছিলাম, ইনাগুরেশন না করলে তার তো ফলক দেওয়া যায় না, সেই হিসেবে আমরা ফলক দিতে পারি না সেখানে। এটা আমি যাই হোক, ওটা ওনাকে ছোটো করা হবে, সেটা আমরা বলিনি।
ঠিক আছে,
তো এই হচ্ছে আমার মূল কথা। তবে আমাদের গভর্নমেন্ট সর্বোপরি চেষ্টা করছে হসপিটালকে উন্নত করার জন্য। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, এই যে সামনেকার এক্সিট পয়েন্ট দেখুন কতটা কাজ হচ্ছে, বিভিন্ন আপনারা বাইরে গেলে দেখতে পারবেন।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, তো আশা করছি হবে, যত তাড়াতাড়ি সম্ভব জিনিসটা মিটবে।
বাস বাস।